গোটা গ্রাম খুঁজে অবশেষে আপনাদের জন্য জোগাড় করে এনেছি এই abacus যন্ত্রটিকে। আজকে এই যে abacus যন্ত্র, গণক যন্ত্র, এটির সম্বন্ধে এই ভিডিওর মধ্যে দিয়ে বিস্তারিত জেনে নেব। সবটা জানার আগে আমাদের জানতে হবে যে এই যন্ত্রের মধ্যে কতগুলি অংশ রয়েছে এবং তার নামগুলি কি কি। একের পর এক বলে দিই, একটু মন দিয়ে শুনে নিন। প্রথমেই এই যে যন্ত্রটি রয়েছে, সামগ্রিকভাবে যে যন্ত্রের মধ্যে অন্যান্য যন্ত্রগুলি সজ্জিত রয়েছে এটাকে বলা হচ্ছে ফ্রেম। তাহলে আমি যার উপর হাত বোলাচ্ছি এই পুরোটাই হচ্ছে কিন্তু ফ্রেম। এই ফ্রেমের উপর কিন্তু পুরো abacus যন্ত্রটি, তার যে যন্ত্রাংশগুলি সেগুলি কিন্তু সজ্জিত রয়েছে। যাই হোক, তাহলে এটা হচ্ছে ফ্রেম। এই ফ্রেমটি দেখুন দুটি ভাগে বিভক্ত। এই দুটি ভাগে ভাগ করেছে মাঝের এই যে কালো অংশটি। তাহলে এই যে কালো অংশ, এই কালো অংশকে বলা হচ্ছে বিম বা ডিভাইডার। তাহলে দুটি অংশ পেলাম, একটা হচ্ছে ফ্রেম, একটা হচ্ছে বিম বা ডিভাইডার। বেশ, এবারে এই যে বিম বা ডিভাইডার, একটু ভালো করে লক্ষ্য করুন যে এর মাঝে বেশ কতগুলি সাদা সাদা দাগ রয়েছে বা পয়েন্ট রয়েছে। তাহলে এই যে পাঁচটি পয়েন্ট আপনি দেখতে পাচ্ছেন, একটু মন দিয়ে গুনুন, দেখুন পাঁচটি পয়েন্টকে পেয়ে যাবেন। এই পাঁচটি পয়েন্টকে বলা হচ্ছে কিন্তু পয়েন্টস, এর অন্য কোনো নাম নেই। এই যে প্রত্যেকটি বিন্দু, এই প্রত্যেকটি বিন্দুই হচ্ছে এক একটি পয়েন্ট। এই পয়েন্টের কিন্তু ব্যাপক গুরুত্ব রয়েছে, আমরা পরবর্তীতে সেগুলিকে আলোচনা করব। বেশ, এবারে দেখুন আমরা এই যে লাল, নীল, সবুজ, হলুদ যে পুঁথিগুলিকে দেখতে পাচ্ছি, এই পুঁথিগুলির মধ্যে দিয়েই কিন্তু এই যন্ত্রের মাধ্যমে গণনা করা হয়। তাই আপনি যখন আপনার শিশুকে, আপনার ছাত্রছাত্রীকে শেখাবেন, তখন কিন্তু এই নামগুলি অবশ্যই শেখাবেন। নামগুলি না শিখতে পারলে পরবর্তীতে যখন এই যন্ত্রটিকে ব্যবহার করা হবে, তখন আপনার নির্দেশে শিশুটি যন্ত্রের কোথায় হাত দেবে, কোন অংশকে ব্যবহার করবে সেটা সে বুঝতে পারবে না। তাহলে এই যে পুঁথিগুলি যার মধ্যে দিয়ে এই abacus যন্ত্রের মধ্যে দিয়ে গণনা করা হয়, সেই পুঁথিগুলির নাম হচ্ছে বিটস। এবারে দেখুন এই বিটস দুটি অংশে বিভক্ত, একটা হচ্ছে নিচের অংশ, একটা হচ্ছে উপরের অংশ। তাহলে নিচের যে অংশগুলি সেগুলিকে বলা হচ্ছে লোয়ার বিটস এবং উপরের যে অংশগুলি সেই অংশগুলিকে বলা হচ্ছে আপার বিটস। বেশ, এবারে দেখুন এই পুঁথিগুলি কিন্তু এক একটি কাঠির মধ্যে সাজানো রয়েছে, তাই না? এখানে যত পুঁথি রয়েছে প্রত্যেকটা পুঁথিই কিন্তু নির্দিষ্ট একটা কাঠির মধ্যে গাঁথা রয়েছে, যেমন করে আমরা মালা গাঁথি সুতোর মধ্যে দিয়ে। তাহলে এখানে এই পুঁথিগুলি হচ্ছে প্রত্যেকটি এক একটি ফুল এবং এই ফুলগুলি যে সুতোর মধ্যে গাঁথা রয়েছে তাকে কিন্তু বলা হচ্ছে রডস। তাহলে দেখুন এই মুহূর্তে আমরা অ্যাবাকাসের পাঁচটি অংশের কথা জানতে পারলাম। এক হচ্ছে ফ্রেম, দ্বিতীয় হচ্ছে ডিভাইডার, তৃতীয় হচ্ছে এর রড, চতুর্থ হচ্ছে এর পয়েন্ট এবং 5 নম্বর হচ্ছে এর ব্রিডস। এবং এই ব্রিডসগুলি দুটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে লোয়ার বিটস, একটা হচ্ছে আপার বিটস। তাহলে এই মুহূর্তে আপনার সঙ্গে abacus যন্ত্রের পরিচয় ঘটে গেল, তার বিভিন্ন যন্ত্রাংশগুলির নাম আপনারা জানলেন। ঠিক একই রকম করে আপনিও আপনার ছাত্র ছাত্রী, আপনার ছেলে মেয়েকে এই নামগুলি শিখিয়ে দেবেন, কারণ পরবর্তীতে এটা ব্যবহার করতে অবশ্যই কাজে লাগবে। বেশ, এবারে আপনি যদি একটু গুগল সার্চ করেন তাহলে দেখবেন যে এই ধরনের একাধিক abacus যন্ত্র রয়েছে। একাধিক বলতে দেখবেন যে এর যেমন নিচে চারটি বিডস রয়েছে এবং উপরে একটি বিড রয়েছে, একই রকমভাবে আরও অনেক যন্ত্র পাবেন যার নিচে একটি বিডস থাকবে এবং উপরে কিন্তু দুটি বিডস থাকবে। এখানে যেমন একটা রয়েছে উপরে, সেখানে কিন্তু দুটি থাকবে। তো যখন আপনারা সেগুলো দেখবেন তখন আমার এই ভিডিওর কথা ভেবে সেটাকে ভুল ভাববেন না, আবার সেটাকে ঠিক ভেবে আমার এই ভিডিওর তথ্যগুলিকে ভুল ভাববেন না। আসলে বিষয় হচ্ছে এটা অনেকটা প্রাচীন একটা যন্ত্র এবং এই যন্ত্রের ব্যবহার কিন্তু বিভিন্ন দেশে দেখা গেছে এবং বিভিন্ন দেশের মানুষেরা তাদের মতো করে এই যন্ত্রকে তৈরি করে নিয়েছে এবং তাদের মতো করে ব্যবহার করেছে। এবারে আপনি যদি অ্যাবাকাসের প্রাচীন ইতিহাস ঘাঁটতে যান তাহলে দেখবেন এই abacus যন্ত্র সবথেকে বেশি ব্যবহার হতো দুটি দেশে, একটা হচ্ছে চীন, অন্যটি হচ্ছে জাপান। তাহলে চীনে যে abacus যন্ত্র ব্যবহার করা হয় তার এই যে আপার বিড বা যাকে অনেক সময় হেভেন বলা হয়, নিচের এই অংশ যেটা লোয়ার বিডস রয়েছে একে কিন্তু অনেক সময় একে বলা হয় আর্থ, এবং উপরের যে অংশ এটাকে অনেক সময় বলা হয় হেভেন। তো যাই হোক, এই যে উপরের অংশ হেভেন বা আপার যাই বলুন না কেন, সেখানে এখানে যেমন একটা পুঁথি দেখতে পাচ্ছেন, অনেক যন্ত্র পাবেন যেখানে দুটি পুঁথিকে আপনি দেখতে পাবেন। তো যখনই আপনি দেখবেন যে কোনো abacus যন্ত্রের উপরে দুটি পুঁথি রয়েছে, আপনি জানবেন সেটা হচ্ছে চীন দেশের abacus. এবং যখন আপনি দেখবেন যে এই abacus যন্ত্রের উপরে একটা পুঁথি রয়েছে, সেটা হচ্ছে জাপানের তৈরি abacus. এবং এই যে দুটি abacus যন্ত্র, চীনের abacus এবং জাপানের abacus, সেই দুটি যন্ত্রেরও কিন্তু ভিন্ন ভিন্ন নাম কিন্তু রয়েছে। বেশ, এবারে যখন আপনি দেখতে পাবেন যে উপরের এই অংশে দুটি পুঁথি রয়েছে, তাহলে আপনি জানবেন যে সেটি হচ্ছে চাইনিজ abacus, যার নাম হচ্ছে সোয়ান পান। তাহলে আমার হাতে যেটা রয়েছে এবং ভারতবর্ষে সাধারণত যে abacus যন্ত্রটি ব্যবহার করা হয় বর্তমানে শিশুদের সঙ্গে abacus পদ্ধতির পরিচয় করিয়ে দেওয়ার জন্য, সেটা সবই হচ্ছে কিন্তু জাপান দেশের abacus, যার নাম হচ্ছে সরোপান। বেশ, এবারে দেখুন আমরা এই যে নিচের অংশগুলিকে যদি ধরে নিই তাহলে এর প্রত্যেকটির মান হচ্ছে 1, প্রত্যেকটির মান হচ্ছে 1। খুব ভালো করে বুঝে নিন, এই নিচের যে অংশগুলি রয়েছে তার প্রত্যেকটির মান হচ্ছে 1 এবং উপরের যে অংশগুলি রয়েছে, এই উপরের অংশগুলি যেগুলিকে আমি ঘোরাচ্ছি এবং ঘোরানোর ফলে খুব সুন্দর শব্দ তৈরি হচ্ছে, এর প্রত্যেকটির মান হচ্ছে 5। তাহলে এই যে নিচের পুঁথিগুলি, সেই প্রত্যেকটা পুঁথির মান হচ্ছে 1 করে করে এবং উপরের যে পুঁথিগুলি সেই প্রত্যেকটি পুঁথির মান হচ্ছে 5 করে করে। এখন আপনার মনে হতে পারে যে এবার কি বলছি, 1 5 এসব কি। আপনি যদি ভালো লাগে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনার কোনো সমস্যা থাকবে না। এবং abacus সংক্রান্ত এটি হচ্ছে দ্বিতীয় ভিডিও, এর আগে একটা ভিডিও দিয়েছি, একদম প্রাথমিক ধারণা দিয়েছি। যদি আপনি সেই ভিডিওটা দেখেন তাহলে আজকের এই ভিডিওটিকে আপনার বুঝতে আরও অনেক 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 বেশি সুবিধে হবে। তো যাই হোক, তাহলে আমরা এবার আসি এই abacus যন্ত্রে, যার উপরের যে পুঁথি, আমি বাংলাতে পুঁথি বলছি কারণ ওই বিট বলতে বা বিটস বলতে আমার অসুবিধা হচ্ছে, আমি খুব একটা অভ্যস্ত নই এই যন্ত্রটিকে নিয়ে, তাই হয়তো অত সহজে বলতে পারছি না, তাই পুঁথি দিয়ে প্রকাশ করছি, ঠিক আছে। আফটার অল আমি হচ্ছি বাঙালি। তো যাই হোক, এই পুঁথি, এই উপরের পুঁথির মান হচ্ছে 5 এবং নিচের পুঁথির মান হচ্ছে 1। প্রত্যেকটি পুঁথির হচ্ছে 1 করে মান। বেশ, এবারে দেখুন আপনি এই যে মাঝে 5টা 1 2 3 4 5, 5টা পয়েন্ট দেখতে পেয়েছেন এবং এই 5টা পয়েন্টের মাঝে যেটা রয়েছে অর্থাৎ এটি হচ্ছে তার মধ্যেখান, আমার এই আঙুলটি যেখানে দেওয়া রয়েছে, এদিকে দুটি এদিকে দুটি। তাহলে এখান থেকেই কিন্তু আমাদের কাউন্ট আপাতত শুরু হবে। আমরা এই দিকের অংশগুলোকে ধরে নেব এগুলি নেই, আমরা ধরে নেব যে আমাদের গণনাটা এখান থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। কারণ এদিকের অংশগুলো কেন আছে সেগুলি নিয়ে পরে আলোচনা করব, আগে আমরা এই দিকের অংশটাকে শিখে নিই। বেশ, এবারে দেখুন তাহলে এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক, এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে অযুত, এটা হচ্ছে লক্ষ, এটা হচ্ছে নিযুত, এটা হচ্ছে কোটি। যেমন করে করে যায়। আপনি যদি এই পয়েন্ট থেকে শুরু করেন তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, যাই হোক আপনারা জানেন, এগুলো আর বলার অপেক্ষা রাখে না। তো আমরা যদি এটাকে বাদ দিয়ে দিই মোটামুটি আমাদের তাহলে গণনাটা এখান থেকে শুরু হচ্ছে একক দশক করে। বেশ, এবারে দেখুন আমি বলেছিলাম যে এইগুলির নাম হচ্ছে রড, এই রডের মধ্যে কিন্তু এই ব্রিডগুলি সাজানো রয়েছে। তাহলে এখানে কতগুলি রড রয়েছে? এখানে কিন্তু 17টি রড রয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। সকল যন্ত্রতেই কি 17টি রড থাকবে? নাও থাকতে পারে। আমরা যে অ্যাবাকাসগুলি দেখতে পাই তার অনেক সময় মাপ ছোট হয়, মাঝারি হয় এবং বড় হয়। এবং ন্যাচারালি আমি অ্যামাজন, ওই যে ফ্লিপকার্ট, ওই সব ঘেঁটে দেখেছি যে আমরা মোটামুটি তিনটে মাপের এই অ্যাবাকাসগুলোকে পেতে পারি। তিনটে মাপ বলতে তিনটে ভিন্ন প্রকৃতির রড সংখ্যা দিয়ে। তো সবথেকে বড় যেটা সেটা হচ্ছে এটা, যেখানে রডের পরিমাণ হচ্ছে 17টি, এবং এর থেকে মাঝারি মাপের যেটা হয় সেই অ্যাবাকাসের মধ্যে রডের সংখ্যা থাকে 13টা, এবং সবথেকে ছোট abacus যন্ত্র যেটা হয় সেখানে রডের সংখ্যা থাকে 7টা, 1 2 3 4 5 6 7, ব্যাস এইটুকু যন্ত্রটা হয়ে থাকে। বেশ, এবারে দেখুন তাহলে আমরা যখন গণনা করব তখন ঠিক এই দুটো পয়েন্ট, দুটো পয়েন্টের মাঝে যে পয়েন্ট আছে এখান থেকে কিন্তু আমাদের গণনাটা শুরু হবে। আমরা এবার এই যন্ত্রের ব্যবহার সম্বন্ধে শিখে নেব। বেশ, এই নিচের যে অংশগুলি সেগুলিকে যদি নিচের দিকে নামিয়ে রাখি আর উপরের অংশগুলিকে যদি উপর দিকে তুলে রাখি তাহলে এই যে পজিশন এটাকে বলা হচ্ছে 0। আমি যদি এই রকম করে নামিয়ে রাখি তাহলে কিন্তু বর্তমানে এই abacus যন্ত্রটি ব্যবহারের উপযুক্ত অবস্থায় নেই। তার জন্য আমাকে এখানে একটা আঙুল দিয়ে এই সব অংশগুলিকে উপরে কিন্তু তুলে নিতে হবে। এবারে আপনারা ভাবুন, এর আগে যখন এর ভ্যালুগুলোকে বলেছিলাম, এর মানগুলিকে বলেছিলাম, সেখানে জানিয়েছিলাম এই মাঝের যে পয়েন্ট রয়েছে এই মাঝের পয়েন্ট থেকে আমাদের গণনা করা শুরু করতে হবে। তাহলে 1 উপরে তুলে দিলাম, হয়ে গেল 1, উপরে তুলে দিলাম 2, উপরে তুলে দিলাম 3, উপরে তুলে দিলাম 4। এবারে যদি 5 করতে হয় তাহলে দেখুন আমি এর আগে বলেছিলাম যে এই যে পুঁথিগুলি রয়েছে এর ভ্যালু হচ্ছে 5। তাহলে এই মুহূর্তে যদি আমি একে নিচে নামিয়ে দিই তাহলে হয়ে গেল 5, কিন্তু না, 5 হলো না। এতটা পর্যন্ত 4 ঠিক আছে, কিন্তু যখনই আমাকে 5 করতে হবে আমাকে একে নিচের দিকে নামিয়ে দিয়ে একে নিচের দিকে নামিয়ে দিলে তবে হয়ে গেল 5। তারপর যদি 6 করতে হয় হয়ে গেল 6, 7, 8, 9। এবং যখন 10 করতে হবে তখন কিন্তু আবার এই দুটি অংশকে পুনরায় নিজের জায়গায় পাঠিয়ে দিতে হবে। তারপর একে যখন তুলে দেব তখন হয়ে যাবে 10, কারণ এটি হচ্ছে এককের ঘর, এটি হচ্ছে দশকের ঘর। আরও একবার বলে দিচ্ছি, এই পুঁথিগুলি সব নিচের দিকে থাকবে, এই পুঁথিগুলি সব উপরের দিকে থাকবে। এই যে লোয়ার বিটস এবং আপার বিটস, আপার বিটসের সব উপরে থাকবে, লোয়ার বিটসের সব নিচের দিকে থাকবে। এবারে এগুলিকে সঞ্চালনা করার জন্য আঙুলেরও নির্দিষ্ট কিছু ব্যবহার রয়েছে, সেগুলো পরের ভিডিওতে আলোচনা করব। আজকে আমি সাধারণভাবে আমার আঙুলগুলোকে ব্যবহার করছি। তাহলে এই নিচের অংশ এর মান, প্রত্যেকটির মান হচ্ছে 1, তাহলে 1, 2, 3, 4, এর ভ্যালু হচ্ছে 5। নামিয়ে দিলাম মানে 5 হয়ে গেল তা কিন্তু নয়, নামিয়ে দিলে যদি 5 হয়ে যায় তাহলে আমি এর মধ্যে দিয়ে কিন্তু আর 6 7 করতে পারবো না। তাই এতটা পর্যন্ত 4 ঠিক আছে, যখন 5 করতে হচ্ছে তখন একেও নামিয়ে দেব, একেও নামিয়ে দেব, হয়ে গেল 5। এটা যদি 5 হয় তাহলে 6, 7, 8, 9। এবারে 10, তাহলে এই ঘরে কিন্তু আর 10 হবে না, আমাকে এই ঘরে 0 করতে হবে। 10 মানে হচ্ছে 1 এবং 0। তাহলে একে 0 করতে গেলে দেখুন একে উপরে তুলতে হচ্ছে, একে নিচের দিকে নামিয়ে দিতে হচ্ছে। এই যে উপরে তুলে দিচ্ছি আর নিচের দিকে নামিয়ে দিচ্ছি, যে মুদ্রার মধ্যে দিয়ে একে বলা হয় বাটারফ্লাই। তাহলে এই বাটারফ্লাই করে আমি একে উপরে তুলে দিলাম, একে নিচে নামিয়ে দিলাম, একে এক ঘর তুলে দিলাম। দেখুন এর মান হচ্ছে 1, আর এখন এই ঘরটি এককের ঘর কিন্তু 0 অবস্থায় আছে, তাহলে এটা হচ্ছে 0, তাহলে 1 এবং 0 হয়ে গেল 10। এবারে এখানে 1 রয়েছে, এখানে 1 দিলাম হয়ে গেল 11, এখানে 2 দিলাম হয়ে গেল 12, এখানে 3 দিলাম হয়ে গেল 13, এখানে 4 দিলাম হয়ে গেল 14, এবং সঙ্গে সঙ্গে একে নামিয়ে দিলাম, একে 5 দিয়ে দিলাম, হয়ে গেল 1, 5, 15।
16, 17, 18, 19, 19-এর পর 20, 20 মানে হচ্ছে দশকের ঘরে দুটো এবং এককের ঘরে 0, তাহলে এই হচ্ছে 0, হয়ে গেল 20। 20-র পরে 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, এই হয়ে গেল 30। 30-এর পর 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, এই হয়ে গেল 40। 40-এর পরে 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, সবগুলো নেমে গেল, 5কে নিচের দিকে নামিয়ে দিলাম, হয়ে গেল 50। তাহলে এই করতে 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 কিন্তু আমাদের কাউন্ট করতে করতে যেতে হবে। এবং যখন এক সময় 100 হয়ে যাবে তাহলে একক, দশক, শতক, তাহলে সব উপরে থাকলো, শুধু এখানে 1 উঠে গেল, হয়ে গেল 100। এরম করতে করতে যখন 1000 হয়ে যাবে তখন এও নিচের দিকে নেমে গেল, একক, দশক, শতক, হাজার, তাহলে এটা হচ্ছে 1, আর এগুলো সব দেখুন 0, তাহলে এটা হয়ে গেল 1000। তো এরকম করতে করতে পরবর্তীতে কাউন্ট করতে করতে যেতে হবে। আজকের ভিডিও অনেকটা বড় হয়ে গেল, আর এর থেকে বেশি কিছু আলোচনা করছি না। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য nandi academy এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।